নিউ স্কুল বিডিতে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিরাশি পৃষ্ঠার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে ঘটনা বা পরিস্থিতিতে দুইটা ঘটনা বা পরিস্থিতি লিখতে হবে, এরপর ওই অনুযায়ী আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এর উত্তরটা হবে, প্রথমে ঘটনা বা পরিস্থিতির এক নম্বর ঘরে আমরা লিখব, অষ্টম শ্রেণীতে পড়ার সময় বাবার কাছে কম্পিউটার কেনার জন্য বায়না ধরি, কিন্তু বাবা কোনোভাবেই কম্পিউটার কিনে দিতে চায় না। রাগ করে আমি স্কুলে যাওয়া বন্ধ করে দিলে তিনি কিনে দিতে রাজি হন। পরবর্তীতে একদিন শোরুমে গিয়ে কম্পিউটার কিনে নিয়ে আসি। এখানে বইয়ের মধ্যে পূরণ করার সময় পুরাটা লেখার দরকার নেই, শুধু যতটুকু জায়গা নেয় ততটুকুই লিখে দিবা। এক এক লাইন বা দুই লাইন যতটুকু হয় ততটুকুই লিখে দিলে চলবে। এরপর দ্বিতীয় ঘটনাটা হলো, আমাদের স্কুলে আন্তঃস্কুল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সে উপলক্ষে প্রতি ক্লাস থেকে পাঁচজন করে ভলান্টিয়ার নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে ক্লাস ক্যাপ্টেন হিসেবে আমি সহ পাঁচ জনের নাম দেয়, এতে আমার জীবনের নতুন অভিজ্ঞতা তৈরি হবে। এরপর কি সিদ্ধান্ত গ্রহণ করতে চাই, প্রথমটাই লিখব, বাসায় কম্পিউটার কিনে আনার পর আমার রুমে সেট করি, কম্পিউটার দেখার জন্য বন্ধুদের দাওয়াত করি, তাদের সাথে কম্পিউটারের ফাংশন বা কাজগুলো নিয়ে আলোচনা করি। বাসায় ইন্টারনেট নিয়ে কম্পিউটারে বসে বিভিন্ন কাজ ভালোভাবে রপ্ত করার সিদ্ধান্ত গ্রহণ করি। এরপর আমাকে গ্রুপ ক্যাপ্টেন নির্বাচিত করায় অনেক দায়িত্ব আমার উপর অর্পিত হয়। আমি প্রথমে সকলকে নির্ধারিত দায়িত্ব বন্টন করে দেওয়া, যথাসময়ে স্কুলে উপস্থিত হওয়া, অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সহযোগিতা করা এবং শিক্ষকদের নির্দেশ মতো প্রতিটা কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করি। পরের প্রশ্ন, সিদ্ধান্ত থেকে কি ফলাফল পেতে চাই, তা আমার জীবনে কি প্রভাব ফেলবে, এই ঘরে প্রথমটাতে লিখব, আধুনিক প্রযুক্তির যুগে কম্পিউটার ছাড়া কোনো কিছুই চিন্তা করা যায় না। বর্তমানে কম্পিউটারে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে সারা পৃথিবী হাতের মুঠোয় চলে এসেছে। সেদিক চিন্তা করে আমি কম্পিউটার ক্রয় করার সিদ্ধান্ত গ্রহণ করি। ইন্টারনেট ব্যবহার করে সহজেই পড়াশোনা খুঁজে পাওয়া যাবে, ফ্রিল্যান্সিং কাজ সম্পর্কে ধারণা তৈরি হবে এবং পরবর্তীতে ফ্রিল্যান্সিং কাজ করতে পারব। এরপর দ্বিতীয় ঘরে লিখব, গ্রুপ ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালনকালে সময় ব্যবস্থাপনা, দায়িত্ব, কর্তব্য বন্টন, কাজের মধ্যে সমন্বয় সাধন ইত্যাদি বিষয়ে দারুণ একটা অভিজ্ঞতা তৈরি হবে। এসব দক্ষতা কাজে লাগিয়ে ব্যক্তিগত, সামাজিক, প্রাতিষ্ঠানিক কাজে সঠিক নেতৃত্ব দিতে পারব। এরপর কি কি বিষয় বিবেচনায় রাখব, এই ঘরে আমরা লিখব, কম্পিউটার একটি নির্দিষ্ট সময় চালাবো, অযথা কম্পিউটার অযথা কম্পিউটারের সময় নষ্ট করব না। শিক্ষণীয় বিষয়গুলো জানা এবং শেখার জন্য কম্পিউটার ব্যবহার করব। নাটক, সিনেমা, গেম ইত্যাদি দেখা থেকে বিরত থাকব। দ্বিতীয় ঘরে লিখব, গ্রুপের সকল সদস্যের সাথে ভালো ব্যবহার করব, সদস্যদের সুবিধা অসুবিধা বিবেচনা করব। এরপর শিক্ষকদের নির্দেশ যথাযথভাবে পালন করব। পরবর্তীতে কোন কোন কৌশল ব্যবহার করতে চাই এই ঘরে আমরা লিখব, ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিক্ষকের কাছ থেকে ভালোভাবে কম্পিউটার চালনা করা শিখে নিব, কিভাবে ইন্টারনেটের সাহায্যে পড়াশোনা করা যায় তা জেনে নেব, ফ্রিল্যান্সিং কিভাবে করতে হয় তা শিক্ষকের নিকট থেকে জেনে নেব। শেষের ঘরে লিখব, সঠিকভাবে দায়িত্ব পালনের মাধ্যমে শিক্ষকদের কাছাকাছি যাওয়ার সুযোগ তৈরি হবে। এর মাধ্যমে শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারবো। বিভিন্ন স্কুলের ছাত্র শিক্ষকদের কাছেও নিজের পরিচয় তুলে ধরার সুযোগ পাবো। এতে ব্যক্তিগত ইমেজ বা পরিচিতি বাড়বে, যা পরবর্তীতে বড় কোনো কাজের সুযোগ তৈরিতে ভূমিকা রাখবে। এরপর সম্ভাব্য চ্যালেঞ্জ কী হতে পারে এই ঘরে লিখব, সঠিকভাবে কম্পিউটার ব্যবহার করতে না পারা, কম্পিউটার ব্যবহারে আসক্ত হয়ে পড়া আসক্ত হয়ে পড়া, এরপর বাসায় সার্বক্ষণিক মা বাবার নজরদারিতে থাকা। এরপর যথাযথভাবে দায়িত্ব পালন করতে না পারলে শিক্ষকদের ধমক খেতে হবে। খেলার মাঠে দায়িত্বহীনতার পরিচয় দিলে গ্রুপ ক্যাপ্টেন পদ থেকে সরিয়ে দিতে পারে। পদ থেকে সরিয়ে দিলে ব্যক্তিগত সুনাম নষ্ট হবে। এরপর চ্যালেঞ্জ মোকাবিলায় কী কী বিকল্প উপায় অবলম্বন করতে পারি, এক্ষেত্রে প্রথমে আমরা লিখব, কম্পিউটার সঠিকভাবে ব্যবহার করার জন্য ট্রেনিং সেন্টার থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে পারি, প্রতিদিন বন্ধুদের সাথে খেলাধুলা করতে পারি, এরপর মা বাবার সাথে কিছু সময় গল্প গুজব করতে পারি, শেষে গান, কবিতা আবৃত্তি চর্চা করতে পারি। এরপর এই ঘরে লিখব, শিক্ষকদের সাথে পরামর্শ করে দায়িত্ব পালন করতে পারি, গ্রুপের সদস্যদের নিজ নিজ দায়িত্ব বুঝিয়ে দিতে পারি। তিন নম্বরে সব সদস্যের সাথে আলোচনা করে সঠিক পরিকল্পনা গ্রহণ করতে পারি।